হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে লক্ষ্মী পূজা নিয়ে একটি নতুন video আসতে চলেছে, তো তোমরা ভিডিওটি অবশ্যই দেখবে। আর kali পূজা ভাইফোঁটা কখন শুরু হবে সেও নিয়েও video আসতে চলেছে। তো ভিডিওগুলো যদি তোমাদের চ্যানেলে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে। আর আমি এই লক্ষ্মী পূজা, kali পূজা, ভাইফোঁটার যে ভিডিওগুলো দেব, এই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে। তো বন্ধুরা, সবাই durgapuja আনন্দে কাটাও। তো আমার একটু video দিতে দেরি হচ্ছে, কেননা আমার বাড়ির ধারে durgapuja হচ্ছে আর এত সাউন্ড আসছে, video করতে অসুবিধা হচ্ছে। তাই বন্ধুরা আমার পাশে থেকো তোমরা, আর আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি video নিয়ে আসার। তো বাই বাই, সবাই ভালো থাকবে।